Hey hello everyone, good morning, welcome back to our channel. তো এখন বাজে সকাল ওই সাড়ে নটার মতন, আর উঠেছি আমি নটার সময়তে। আর উঠেই চলে এসেছি দেখো রান্নাঘরে। আজকে হচ্ছে সোমবার, তো সোমবার থেকে আমি ব্লগটা শুরু করছি। তো রান্নাঘর থেকে অ্যাকচুয়ালি আজকে সবজি টবজি কিছু করিনি, ওই অল্প একটুখানি পটল আলু সবজি করে দিয়েছি ওর জন্য, কারণ ওর ফ্যাক্টরিতে আবার ওই মাংস অ্যালাউ নেই, যেহেতু নন বেঙ্গলি তো তার জন্য। আর মাংস ছিল, যার জন্য আমি সকালে কোনো রকম রান্না করলাম না। আর আমি কথা বলেছিলাম, বাইরে থেকে দেখলাম একটা মিউজিকের সাউন্ড আসছে, তো কপিরাইট চলে আসবে, তার জন্য আমি আবার ভয়েস দিয়ে দিলাম। ভাতও হয়ে গেছে আমার ওদিকে, তো চলো ওকে খাবার দাবার দিয়েও দেবো। মাংসটা আমি গরম করে রাখছি, না হলে তো নষ্ট হয়ে যাবে, কারণ কালকেকার রান্না আর অনেকটা মাংস আছে বলে আমি সকালবেলা আর বেশি কিছু রান্না করলাম না, ওর জন্যই শুধু একটুখানি পটল আলু তরকারি করে দিয়েছিলাম। আর দেখতে এত সুন্দর হয়েছিল পটল আলুর তরকারিটা, আমি নিজের জন্য রাখিনি জানো। তারপর ও চলে যাওয়ার পর অল্প একটুখানি টেস্ট করেছিলাম, দেখলাম খুব টেস্টি হয়েছিল। আর সমস্ত কাজবাজ আমার হয়ে গেছে, মানে ঘর মোছা, ঝাড়ু দেওয়া সমস্ত হয়ে গেছে, শুধু কাচাকুচি আছে, করবো, স্নান করব, তারপর যাব দোকানে। তো দাঁড়াও তোমাদেরকে দেখাই, হ্যাঁ ভালো করে পটল আলুর তরকারিটা এত সুন্দর কালার হয়েছে, এই দেখো, দেখেছো? মানে আমি না ওই গুঁড়ো গুঁড়ো লঙ্কা দিই না, ওই টমেটো আর চিনি দিয়ে দিই, একটুখানি চিনি দিয়ে কালারটা চলে আসে। আর এই যে এতখানা মাংস আছে বলো।
আমি আর এখন লাগাবো ঝাড়ু। ঝাড়ু লাগানোর পর এই প্রোডাক্টগুলো আমাকে সব গোছাতে হবে। দেখো কালকে যে প্রোডাক্টগুলো আনা হলো ওগুলো সব আমি গোছাতে হবে সেলফসের উপরে। কিন্তু আমি ভাবছি যে এখানে পুরো একদম ফুল, দেখো এই যে, তো হয়তো এখানে রাখা হবে না, আমাকে এখানে রাখতে হবে। তো দেখি কিছু কিছু প্রোডাক্ট এখানে রাখবো, যেহেতু কাস্টমারের মানে ঢুকেই যেন কাস্টমারের চোখে পড়ে, আর চোখে পড়বে তবেই না বলবে যে এটা করাবো ওটা করাবো। যাই হোক আমি সাজেস্ট তো করি, এবার ওদের ওপর নির্ভর করে সমস্তটাই। তো চলো বেশি বক বক করবো না, আমি আগে ঝাড়ুটা লাগিয়ে নিই, আর তারপর তোমাদের সাথে কথা বলছি পুজো টুজো দিয়ে।
কালকে তো তোমাদের দেখানোই হয়নি যে কী কী প্রোডাক্ট কিনে এনেছি। তো এই যে দেখতে পাচ্ছ ওয়্যাক্সের ডাব্বা এনেছি। তো আমার না ওয়্যাক্সটাই বেশি পরিমাণে লাগে, কারণ এখানে ওয়্যাক্স আর ফেসিয়ালটাই বেশি হয়, যার জন্য দুটো দুটো করে ডাব্বা কিনে নিয়ে আসলাম, কারণ প্রত্যেক সপ্তাহতেই আমাকে যেতে হয়। তাই ভাবলাম যে দুটো করে নিয়ে আসি, তাহলে দু সপ্তাহ অন্তত যেতে হবে না আমাকে। আর নিয়েছিলাম ফেসিয়াল, আর নিয়েছিলাম ডেভেলপার, আর একটা হিট প্রোটেক্টর স্প্রে নিয়েছিলাম, কারণ চুল স্ট্রেট করতে আসে অনেকজন।
তো এই মাত্র বাড়ি আসলাম, আর এই মাত্র না, বাড়ি এসেছি অনেকক্ষণ, জল ভরা হয়ে গেছে। আর একটা কথা তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে, দাঁড়াও আগে আমার কথাটা শেষ করি। আজকে দুপুরে না বাড়ি আসিনি, কারণ খাওয়ার ইচ্ছা ছিল না, যার জন্য একবার এসেছিলাম জাস্ট, তারপর আবার চলে গেছি, খাইনি কিছু। তো ওদিকে তরকারি, যেমনকার তরকারি পড়ে আছে, মাংসের তরকারি, এদিকে ভাতও আছে, রাত আর কিছু করতে হয়তো হবে না।
দেখি দুটো আলু টালু ভাজবো, নাহলে খাওয়া যাবে না। আর এদিকে জল ভরতে এসেছিলাম, আর তোমাদেরকে আমি বলি, যারা অনবরত জল খরচা করো না, মানে তাদের জন্য এইসব দিকে মানে এসে যে এত কষ্ট হবে, তো ওটাই বলবো যে বেশি জল খরচা করো না, কারণ আমাদের এদিকে জলের প্রচণ্ড পরিমাণে প্রবলেম, বিশ্বাস করো, না দেখলে হয়তো বিশ্বাস করবে না। দাঁড়াও, ওদিকে মোটর চলছে, হ্যাঁ মোটর চলার পরেও জলের স্পিড দেখাচ্ছি। আর দিনের মধ্যে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতন চারবার জল দেয় না, এখানে একবারই জল, মানে ওই দিনের মধ্যে একবারই দেয়, সাড়ে পাঁচটার সময় জল আসে, সাড়ে ছটার মধ্যে থাকে, এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে তোমাকে সমস্ত করতে হবে। আর ওই জলেই তুমি সমস্তটা, মানে খাওয়ার থেকে আরম্ভ করে কাপড় ধোয়া সব কিছু, মানে নিচের ট্যাঙ্কিতে ভরে নাও, তারপর উপর ট্যাঙ্কিতে তোলো। আর খাওয়ার জলটা তো আলাদা করে ভরতে হয়। তো জলের স্পিড দেখাচ্ছি, মোটর চলছে, হ্যাঁ আমার জল ভরা হয়ে গেছে। দাঁড়াও, কোনো কোনো সময় আসবে, দেখো নল চালু আছে, ঠিক আছে, জাস্ট দেখাচ্ছি আমি তোমাদেরকে এক্সাম্পল। দাঁড়াও দাঁড়াও, মানে এরকমই আসছে, ছেড়ে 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 আসছে। গরমকালে যে এত প্রবলেম হয়, কোনো কোনো দিন তো জল আসেই না, তখন ট্যাঙ্কার মাঙাতে হয়, দেখেছো আসছেই না। ওদিকে মোটর চলছে, এটা খাওয়ার জল আসে এই নলটাতে। আর এটা তো ট্যাঙ্কির জল, ট্যাঙ্কির জল তো আর খাওয়া যাবে না ফিল্টার না করে, আসছে না জল, জল আসছে না, ওই ছড়ে ছড়ে ছেড়ে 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 মানে আসছে। ওরে বলো বাপরে বাপরে, মানে এখানে এত কষ্ট জলের। আর আমরা ওয়েস্ট বেঙ্গলে পুরো একদম কল খুলে রেখে দিই, মানে আমাদের খোলে তো বলো, দেখেছি তো রাস্তা রাস্তা কলগুলো অনবরত খোলা থাকে। সত্যি করে মানে এরা হয়তো ওরা এখানে আসলে সেই কষ্টটা বুঝবে, ওই যে আসল যে জলের কষ্টটা হয় না সেটা বুঝবে। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেলেছি। এখন আমি যাব দোকানে, যে দোকানে যাব। এলাম, এসে জল টল ভরলাম, তখন জোর আসছিল। জল ভরার পর হরলিক্স খেলাম একটুখানি, কারণ প্রত্যেকদিন বিকালবেলাতে আমি হরলিক্সই খাই। আর আজকে বিস্কুট খেলাম, যেহেতু বিস্কুট আমি আগে খেতাম কিন্তু এখন আর খাই না, হরলিক্স খেয়ে পেট ভরে যায়, কিন্তু যেহেতু আজ দুপুরে কিছু খাইনি তাই খিদে পেয়েছিল, তাই একটু হরলিক্স খেলাম। তো চলো টাটা, কাস্টমার আসবো ওদিকে আবার, ও যাই দোকানে।
Hey guys, good morning, welcome back to our channel. তো এখন বাজে সকাল এগারোটা, এগারোটা বাজে। তো স্নান টান করে আসলাম, এখন যাবো, সমস্ত কাজ হয়ে গেছে। আজকে তোমাদের সাথে কোনো রকম কিছু শেয়ার করিনি। কাজ টাজ করে এখন দোকানে যাব, খাওয়া দাওয়া কমপ্লিট। আর খাওয়া দাওয়া করেই আমি স্নান করি, যেহেতু পুজোর দায়িত্বটা সকালবেলাতে ওরই থাকে। আর পুজো টুজো করে দিয়ে ও গেল, ও গেছে ওই দশটা দশের দিকে। তারপর আমার কিছু কাজ ছিল সেগুলোকে সারলাম, বাসন ছিল, তারপর কাচাকুচি করলাম। আর আজকে একটু শ্যাম্পু করলাম মাথায়, এখন মাথাটা প্রচণ্ড তেল তেলে হয়ে যায় আমার আবার। তো চলো এখন রেডি হয়ে গেছি, জাস্ট একটু টাচ আপ দেবো, একটু লিপস্টিক, একটুখানি ক্রিম মাখবো, তারপর বেরিয়ে যাবো। তো চলো একবারে দোকানে গিয়ে না হয় তোমাদের সাথে দেখা করছি। আর আজকে দেখাই কী কী রান্না করেছি। হ্যাঁ,
তো শেয়ারই তো করিনি তোমাদের সাথে যে কী রান্না করেছি। তো ডাঁটা তো জানোই তো এখন মাস্ট ডাঁটা। এই যে ডাঁটা পোস্ত করেছি, দেখতে পাচ্ছ? ডাঁটা পোস্ত করেছি, আর করেছিলাম আলু সিদ্ধ, কারণ ওর পেটটা না ভালো নেই, যার জন্য আমাকে বললো হালকা ফুলকা কিছু করতে। বললাম যে ডাল করে দেবো, বাট ডালও নিল না। আর এই যেখানে ভাত আছে, ভাত আর কি দেখাবো, এই যে এখানে ভাত আছে, এই যেখানে ভাত দেখতে পাচ্ছ, আর ডাঁটা আলু পোস্ত, আর করেছিলাম আলু সিদ্ধ, বললাম না আলু সিদ্ধ করেছিলাম। আর এখানে ভিজে ভাত আছে কতগুলো, ভিজে ভাতটা আমি দুপুরে খাবো। ডিম ভেজে আমার খেতে খুব ইচ্ছা করছে, ডিম ভেজে নাহলে ছোলা বেটে ছোলা আছে। সকালেই ভেবেছিলাম খাবো জানো, কিন্তু সকালে ও আবার বলে যে সকালবেলাতেই খাওয়া, ঠান্ডা লেগে যাবে, যার জন্য। তো চলো, আর এই যে কাচাকুচি বলতে আজকে কিছু ছিল না, ওই একটা কুর্তি ছিল, আর কিছু ছিল না। তো চলো আবার গিয়ে তোমাদের সাথে না হয় দেখা করছি, টাটা। তো চলে এসেছি দোকানে, দোকানে এসেছি অবশ্য অনেকক্ষণ, এসেই কাস্টমার ছিল তাই আর তোমাদের সাথে কথা বলিনি। আর একটুখানি এদিক ওদিক করলাম চেয়ারগুলো, তো দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই যে চেয়ারটা ছিল এই জায়গাটা, যেটা হচ্ছে একটুখানি প্রবলেম হচ্ছিলো আমার। আর কীরকম প্রবলেম সেটা বলি তোমাদেরকে। এখানেই তো দরজাটা আছে, এবার দরজাটা খোলার সাথে সাথে না মানে একটুখানি প্রবলেম হচ্ছে, যেহেতু এখানে কাস্টমার থাকছে, অন্য একটা কাস্টমার এসে যখন দরজা খুলছে না তখন একটুখানি প্রবলেম হচ্ছে। তাই ওই চেয়ারটা সরিয়ে এদিকটায় রাখলাম, এদিকটা পুরো ফাঁকাই পড়ে থাকে, এদিকটাতে রাখলাম, এই জায়গাটা তাহলে পুরো একদম ফাঁকা হয়ে গেল। এই চেয়ারটা একটুখানি সরিয়ে আনলাম এদিকটাতে, তাহলে পুরো একদম ফিট হয়ে গেল জায়গাটা, মানে কমফোর্টেবল হয়ে গেল। এই হচ্ছে ব্যাপার। আর প্রচণ্ড খিদে পাচ্ছে আজকে আমার, কেন জানি না, মানে খুবই খিদে পাচ্ছে। দেখে তাড়াতাড়ি চলে যাবো আজকে ঘরে, মানে কিছু কাস্টমার করলাম, যদি কাস্টমার আসে তো ভালো কথা, না হলে তাড়াতাড়ি চলে যাবো। চলো পরে দেখা করছি, টাটা। তো এখন চললাম আমি বাড়ি চলে এসেছি, দু মিনিটের রাস্তা, প্রচণ্ড রোদ, যার জন্য এখন দরজা খোলা আছে। তো এসেই চলে এসেছি রান্নাঘরে, হাত পা ধুয়ে, আর এখন ভাজবো ডিম। তো ডিম ভাজা তোমাদেরকে বলেইছিলাম মনে হয় সকালে যে আজকে ভিজে ভাত খাবো, ভিজে ভাত ছিল কতগুলো, আমার খুব ভালো লাগে জানো তো, কিন্তু পেঁয়াজ খেতে পারবো না কারণ কাস্টমার আসবে তো, স্মেল মানে ভালো স্মেল বেরোবে না, যার জন্য আর কি পেঁয়াজটা স্কিপ করলাম। দিয়ে ডিম ভাজা করব আর দুটো পকোড়া ভাজবো ভাবছি, না হলে ডিম ভাজা দিয়ে খাওয়া যাবে শুধু। চলো ভাজি, তেলটা গরম হয়ে গেছে। এই যে হলুদ দিয়েছি আর নুন দিয়েছি, ভালো করে গলেও নি মনে হয়।
ডিমটা বেশ বড় সড়োই হয়েছে, এই দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। আর তাওয়াটাতেই ভাজলাম, আর কারণ ওই কড়াইটাই লাগাতে পারলাম না, এটা ছোট কড়াইটা, ছোট কড়াইটা তরকারি আছে একটু। আর এই যে আমার ভাত অল্প কটাই ছিল, এটুকুতেই হয়ে যাবে আমার। আর ডিম ভাজা।
তো এখন বাজে রাত ওই দশটা মতন, আর ও চলে এসেছিলো দোকান থেকে, মানে ওর দোকান থেকে। আর এই যে এসেই দেখো হাত কেটে ফেলেছে, কারণ ওর আমার দোকানে কিছু কাজ ছিল। ওই যে দেখতে পাচ্ছ শ্যাম্পু স্টেশনটা, ওখান দিয়ে না জল বেরোচ্ছিলো অনবরত। আর ওর গায়ে একদম রক্ত ছিল না, দেখেছো কাটার পরও এক ফোঁটা রক্ত বেরোয়নি। তারপর আমি বললাম যে থাক আর করতে হয় না।
এসছি বাড়ি, আর বাড়ি এসে হাত মুখ ধুয়ে চলে এসেছি কিচেনে। আর ওকে দেখতে পাচ্ছ, ও হচ্ছে এখন কড়াইটাকে পরিষ্কার করছে, মানে ওই কড়াইটা হচ্ছে ওর ব্যাচেলার লাইফের কড়াই, তো যার জন্য আর কি বুঝতেই পারছো ব্যাচেলার লাইফ থাকলে যা হয়, কড়াই টড়াই মাজা হতো না, দিয়ে ওরম করেই ধরো রান্না বান্না করতো। দিয়ে ওটা ছিল ওর যেখানে কাজ করতো ওই ঘরে ছিল, দিয়ে ওটা কালকে পর রবিবারের দিনকে আনা হয়েছে, সরি আমি ভুলভাল বলছি, রবিবারের দিনকে আনা হয়েছে। এবার আউচ, ও ছ্যাঁকা লেগে গেছে, তো বাবা ছ্যাঁকা লেগে গেছে। রবিবারের দিনকে এনে দিয়ে ওটা সোমবারের দিনকে আমি রান্না করলাম, আমার বেশ খুব কমফোর্টেবল মনে হচ্ছে, মানে দুটো লোক দুটো মানুষের রান্না তো বেশ ছোট্ট পাড়া কড়াইয়ে একটুখানি কমফোর্টেবল মনে হচ্ছে, যে তার জন্য ওটা মেজে দিতে, মানে পোড়া আছে তো দেখতে খুব খারাপ লাগছে। আর আমি এখন ভাজবো হচ্ছে ডিম, কারণ দুপুরে তো ওই যে সকালে হয়েছিল ডাঁটা পোস্ত, তারপরে তো ধরো কিছু করা হয়নি দুপুরে, তো আমি ওই খেয়েছি। আর এখন এই যে দুটো ডিম ভাজবো, তাওয়াতে ভাজবো, কারণ ভালোভাবে ভাজা হয় তাওয়াতে, ওর জন্য।
প্রত্যেক দিন রাতে আমাকে তেমনভাবে কোনো রকম সবজি টবজি করতে হয় না, কারণ ওই দুপুরে সবজি থাকে, দুপুরে বলতে সকালে সবজি থাকে, ওই একবার দুপুরে গরম করি তারপর ভালোই থাকে। আর ওই একটা ডিম টিম ভাজা বা একটু পকোড়া টকোড়া করলেই না খাওয়া হয়ে যায়। তো আজকে তেমন মতন কোনো তরকারি ছিল না, শুধু ডাঁটা আলু পোস্ত ছিল। এই যে দেখো পোস্ত তো মানে আলু তো দেখা যাচ্ছে না, ডাঁটাই ছিল। আসলে ওকে সবজি কাটতে দিলে ও আলুর পরিমাণটা প্রচণ্ড কম দেয়, আসলে ও আলু খুব একটা পছন্দ করে না, কিন্তু আমার তো ভালো লাগে বলো।
আমাদের এই রাতের টাইমটা না খুব খিদে পায় দুজনারই, যেহেতু সন্ধ্যেবেলাতে কিছু খাই না না, এবার আমি তো তাও চা মানে সরি চা বলছি, আমি তো তাও হরলিক্স টরলিক্স খেয়ে যাই ধরো বিকেলবেলাতে বিস্কুট, কিন্তু ও তো একদমই কিছু খায় না, ওই চা শুধু খায় একটু একটু করে, যার জন্য খিদে পায়। যার জন্য বাড়ি আসার পরই মানে আর ইয়ে হয় না। আর কি সুন্দর পরিষ্কার হয়ে গেল দেখো কড়াইটা, সকালে একরকম দেখেছো, সকালে একরকম হয়তো তোমরা দেখেছো, আর এখন দেখো পুরো নতুন করে দিল আমার বর। সব রকমেরই মিস্ত্রি, সব পারে এ টু জেড। মানে भगवान ऐसा पति बस हर जन्म में मुझे ही दे और किसी को ना दे। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে যে আমার একটা বাজে অভ্যাস, এই অভ্যাসটা আমাকে চেঞ্জ করতে হবে জানো তো। এই যে খাওয়া দাওয়ার পরে একটু মিষ্টি না খেলে হয় না, তো আজকে দু রকমের মিষ্টি আনা হয়েছে। তো সামনেই একটা বাঙালি মিষ্টির দোকান আছে, যার জন্য আরও আমার সুবিধাটা বেশি হয়েছে মিষ্টি খাওয়ার। তো দুটো রসগোল্লা আনা হলো, কারণ গরম গরমই করেছে, আর এই টাইমে গরম গরমই করে, তাই প্রত্যেকদিন সঞ্জয় নিয়ে আসে, এই টাইমে খাওয়া দাওয়ার পর নিয়ে আসে। আর ও গেছিল ঠাকুরের জন্য একটুখানি, মানে এইটা আমাদের এঁটু করা হয়ে গেছে, এসি মানে এঁটু তো আমি নামিয়ে দিয়েছি এখানে, এঁটু হয়ে গেছে। আবার ঠাকুরের জন্য এখন নিয়ে আসলো গজা। আর এই গজাগুলো দেশে আমার খুব ভালো লাগতো খেতে, দেখি দেশের মতন, মানে এই দোকানটা যতগুলি মিষ্টি আছে না দেশের মতনই টেস্ট। এই যে গজাগুলো পাঁচ টাকা করে দাম, দেখুন পাঁচ টাকা করে,
আলুটা জল তুলে দিয়ে দাও।
হুম একই রকম টেস্ট। তো চলো আজকে মতন তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি।
রসগোল্লা মিষ্টি না বড় আছে,
সুস্থ থেকো, ভালো থেকো, হুম ভালো খেতে।
টেস্ট আছে,
দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট। কেমন টেস্ট?
ইয়ে দেওয়া আছে তো।
হুম জোয়ান
জোয়ান।
একটা থাক, আর ইয়েটা খেয়ে নাও, রসগোল্লাটা।
পরে খাবো।
টাটা।